ভোলাহাট উপজেলা প্রশাসনের মাসিক আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা প্রশাসনের মাসিক আইন শৃঙ্খলা ও সমন্বয় কমিটির কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা ও ব্যবস্থাপনায় বিভিন্ন এনজিও ও উপজেলা পরিষদের মাসিক সভা রোববার সকাল উপজেলা পরিষদ মডেল মসজিদ মিলনায়তনে কক্ষে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন সভায় উপস্থিত ছিলেন ওসির প্রতিনিধি এসআই আব্দুল বারী ও নবাগত S I Sujauddoula, U P chairman Mohammad Azizur Rahman, Abdur Rahman, Alhaj Mohammad Mozammel Haque ও আফাজউদ্দিন পানুমিয়া, বিজিবি চাঁদশিকারী কোম্পানির কমান্ডার সুবেদার মোহাম্মদ ইদ্রিস আলী ও জেকে পোল্লার কোম্পানির কমান্ডার মোহাম্মদ সুবেদার শহীদুল ইসলাম ও উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সুলতান আলী, উপজেলা ইঞ্জিনিয়ার ও আহরাম আলী, পিআই মোহাম্মদ নাইমা তাবাসসুম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নাসিমউদ্দিন, যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ রবিউল ইসলাম কবিরাজ, মহিলা বিষয়ক অফিসার পঙ্কজ কুমার দাস, অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত আরডি মোহাম্মদ সবুজ আলী, আনসার ও ভিডিপি অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম, এটিও হুমায়ুন কবির সহ বিভিন্ন এনজিও প্রধান, ব্রাক, আশা ও ডাকস্কো, স্থানীয় সাংবাদিক এবং সুধীজন। আলোচনা সভায় ভোলাহাট উপজেলা আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রয়েছে। সে সাথে উপজেলার কিছু জায়গায় উন্নয়নের কাজ, মেডিকেল মোড়ে ড্রেনের সুব্যবস্থার কাজ চলমান রয়েছে। সীমান্তবর্তী এলাকায় দুই একটি দুর্ঘটনা ছাড়া সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানায় বিজিবি কোম্পানির কমান্ডারগণ।